বাংলাদেশের মানুষ যদি শান্তি পেতে চায় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। আল্লাহর রাজ কায়েম হয়ে গেলে বাংলাদেশের জনগণ অবশ্যই শান্তি ফিরে পাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মহান বিজয় দিবস। কয় বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ? তিপ্পান্ন বছর নাকি? তো আমরা যে উনিশশো একাত্তর সালে হাজার হাজার লক্ষ লক্ষ শাহাদাতের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি, আপনারা বলেন এ পর্যন্ত কত শাসকই এই বাংলার জমিনে শাসন করেছে, কিন্তু কোন শাসক কি এই জনগণের শান্তি দিতে পেরেছে? পিছনের ভাইয়েরা জবাব দিচ্ছে না, বলেন শান্তি দিতে পেরেছে? স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীন আমরা হয়েছি, কিন্তু শুধু ক্ষমতার রদবদল হয়, এ যায় আর একজন আসে, কিন্তু জনগণের কোনো সুবিধা, জনগণের কোনো শান্তি হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই তো শান্তি চাই, নাকি বলেন? যেই ক্ষমতায় আসুক না কেন, ইতোপূর্বে যারা ছিল গেছে, আবার সামনে যারা আসবে আসার চিন্তা করে বসে আছে, এখন যারাই আসুক আমাদের জন্য তারাই ভালো যারা আমাদেরকে শান্তি দিতে পারবে। কথা বলেন ঠিক না? কিন্তু একটা কথা স্পষ্ট যে যদি কোনো ব্যক্তি মানুষের তৈরি করা আইন দিয়া এই রাষ্ট্র পরিচালনা করে, কশ্চিন কালেও এই বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ যদি শান্তি পেতে চায় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। আল্লাহর রাজ কায়েম হয়ে গেলে বাংলাদেশের জনগণ অবশ্যই শান্তি ফিরে পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে মহান বিজয় দিবস, আমাকে বলছিল সংক্ষিপ্ত একটু কথা বলার জন্য। মহান বিজয় দিবস সম্পর্কে কথা বলা বলতে আমি এতটুকুই বলবো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা তিনাকে বাঁচালেন, তখন তিনি দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, এরপরে ওই দিন রোজা রাখছিলেন। তাহলে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ এবং রোজা, পরবর্তীতে এটা আশুরার রোজা হিসাবে আমরা এগুলা এই রোজাগুলো করি। কথা বলেন ঠিক কিনা? তো এখন এই ইতিহাসগুলো বলতে গেলে অনেক সময় চলে যাবে।
এই ইতিহাসটা অনেক আগের, অথচ আমরা আশুরার সিয়াম রাখি অনেকটাই সাধারণ মানুষ জানে যে কারবালার ঘটনাকে কেন্দ্র করে ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে, এই উপলক্ষে আশুরার সিয়াম রাখে। কথা বলেন ঠিক না? কিন্তু আসলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় তিন হাজার বছর আগের ঘটনা হবে। সেই সময়ে ফেরাউনের কবল থেকে তিনি বাঁচলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন আর রোজা রাখলেন। এটাই হলো আশুরার সিয়াম। রমজানের সিয়াম যখন ফরজ হয় নাই তার আগে এইগুলো কিন্তু ফরজ ছিল। এজন্য প্রিয় ভাইয়েরা, স্বাধীনতা দিবসে আমাদের যে কার্যক্রম আমাদের করা উচিত সেটা হলো আমরা আজকে যেমন করেছি, প্রত্যেকটা শাখাওয়ারি আমরা আজকে দোয়ার অনুষ্ঠান করেছি আলহামদুলিল্লাহ। কারণ যারা মারা গেছে, এই শহীদ ভাইয়েরা মায়েরা যারা তাদের নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের এই স্বাধীন বাংলাদেশ দিয়েছে, তাদের জন্য অবশ্যই ডিজে গান বাজিয়ে আমরা উদযাপন করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ইতোপূর্বে তাই হয়েছে, ডিজে গান বাজিয়ে উদযাপন করেছে। কিন্তু আসলে আমরা যদি কোরআন হাদিসের মানদণ্ডে দেখি ফিরে যাই, তাহলে আমরা বুঝবো যে আসলে তাদের জন্য দোয়া ছাড়া আর অন্য কোনো কিছু নাই। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা তাদের জন্য দোয়া করেছি, এখনো দোয়া করেছি যে বাংলাদেশ স্বাধীন করার জন্য যে সমস্ত মানুষেরা মারা গেছে, আল্লাহ তাআলা তাদের মৃত্যুটাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করুন, বলেন আমিন। তাদের কবরটাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান তাদেরকে করে নিন, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিন, বলেন আমিন।